নমস্কার বন্ধুরা, রং বেরঙের রত্না চলে আইছি। আজকে আমি একটা veg রেসিপি লইয়া। এইখানে দেখো চানা ভিজায় লইছি, দেখো চানাটা সেদ্ধ হইয়া গেছে। এবার আমি চানাটা রান্না করুম, পুরো একদম veg. কে কইসে পিয়াজ রসুন ছাড়া চানা ভালো হয় না? আজকে আমি পিয়াজ রসুন ছাড়াই চানা করুম, দেখবেন খাইতে কেমন লাগে। একবার খাইলে আঙুল চাইটটা খাবেন, পরের দিয়ে আর পিয়াজ রসুন দেবেন না। প্রথমে তেল দিয়ে তার মধ্যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়া দিলাম। ফোড়ন দিয়া ফোড়নটা একটু ভাজা ভাজা হইলেই এখানে কিছু আলু কাইটে রাখছি। এইখানে কিছুটা আলু আছে আর টমেটো আছে, এই আলু আর টমেটোটা আমি দিয়া দিব। দিয়া দিলাম আলু আর টমেটো। আলু আর টমেটোটা একটু ভাজা ভাজা কইরা নিই, কইরা নিয়ে এখানে সামান্য নুন আর হলুদ দিয়া দিব। আস্তে আস্তে নাড়াইতে হইব, কেননা এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি, সব্যসাচী হইয়া গেছি রান্না করতে গিয়া, দুই হাত সমানভাবেই চলতে আছে। এক হাত নাড়াইলে তোমরা বলবো রং দিয়ে ছবিটা কাঁপে কেন, ওই জন্য এই হাতটা বা হাতটা স্থির রাইখা ডান হাতটাও সেভাবে ব্যালেন্স করে নাড়াইতে হইতে আছে। তোমরাও করো যদিও, তাই না? দেখায় দিই, দেখো চানাটার কন্ডিশনটা দেখো, দেখো ভালোই সেদ্ধ হয়েছে না? পরে দেখো কি কীর্তি হয়, যাকগে দেখা নাও, পরে বলতে আছি, সঙ্গে থাকো। আলুটা টমেটোটা বেশ ভাজা ভাজা হয়েছে। এইবার আমি এখানে লবণ দিয়ে দিলাম, তারপরে এখানে আমি হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে এটারে আমি আর একটু ভাজা ভাজা করুম। বেশ একটু নরম নরম হয়ে আসলে এইখানে একখান চানার ছোট একখান পাউডার এনে আনিছিলাম, সেই চানার পাউডারটা আমি একটু গরম জলে ভিজিয়ে রাখছি। তোমরাও তাই করবা, গুঁড়া সরাসরি কড়াইতে দেবা না, বুঝছো? সরাসরি কড়াইতে দেবা না, একটুখানি যে কোনো গুঁড়া মশলাই একটুখানি গরম জলে ভিজিয়ে রাখবো। তারপরে সেইটা আমি ঢাইলা দিলাম, ঢাইলা দিয়ে আর একটু আমি কষাইতে আছি। বেশ কিছুক্ষণ কষা কষাবো। কষাইলে কি মশলাটা আর একটুখানি মানে স্বাদও বাড়ে কষাইলে, ওই ভেজা অবস্থায় কষাইলে, আর মশলাটার মানে নির্যাসটাও ভালো বেরায়, সেটার জন্য রান্নাটা আরও টেস্ট হয়। আর কিন্তু কিচ্ছু দিই নাই, কিন্তু শুধু ওই চানার মশলাটাই দিছি, সামান্য ছোট যে পাউচ ব্যাগগুলো আছে ওই পাউচ ব্যাগগুলো।
আচ্ছা দেখতে থাকো, লাস্টে অনেক কিছুই আছে, দেখতে থাকো। ভাইবো না এইখানেই শেষ, চলে যাও না, চলে যাও না, দাঁড়াও দাঁড়াও, ধৈর্য ধরো। প্রথমে কইছিলাম কিন্তু যে রান্না কিন্তু ধৈর্যের ব্যাপার। এবার এটা দিয়ে খুব হালকাভাবে আলতো হাতে এটাতে কষাইতে কষাইতে বেশ কিছুক্ষণ পর এইখানে যে সেদ্ধ চানাগুলো ছিল সেই চানাগুলো আমি এবার এখানে দিয়ে দিলাম। চানাগুলো দিয়ে এবার একটুখানি কষাবো, অল্প গরম তো একটু তুলতে, একবারে তুলতে অসুবিধা হচ্ছিল, যার জন্য অল্প অল্প করে তুলতেছিলাম হাতা দিয়া, যার জন্য একটু টাইম লাগলো। আগে এইভাবে আমি পুরোটা তুইলা দিলাম কড়াইতে। তুলছি, অবশেষে পুরাটাই তুলছি। দেখো এইবার একটুখানি এইটার এবার একটুখানি কষাইতে হইব, নাহলে চানাটাও না একটু বুনো বুনো গন্ধ ছাড়বে। ও একটা কথা বলতে ভুল গেছি, চানা সেদ্ধর সময় কিন্তু একটু লবণ দিয়ে দিও, তাহলে চানার ভেতরেও কিছুটা লবণ ঢুইকা যাইব, নাহলে কিন্তু পরে কিন্তু খাইতে খারাপ লাগবো। সব সময় যে কোনো ডাল বা চানা বা তরকা বা রাজমা সেদ্ধ যখন করবা না, একটু লবণ দিয়ে দেবা। তাই এইবার একটা কষাইলাম, কষাইয়া এইবার এখানে গরম জল দিয়া দিলাম। দেখো গরম জল দিয়া দিছি, আর একটু লাগবো, আলুটাও সেদ্ধ হবে, চানাটাও আর একটু সেদ্ধ হবে। গরম জল দিয়া দিলাম। এইবার এটা ভালো মতন ফুটবো, একটু টাইম লাগবো। জল পরিমাণ মতনই দিয়া দিছি, নুন হলুদ দিছি, মিষ্টি দিই না, মিষ্টি একটু পরে দেবো, মিষ্টি দিতে লাগবো। ঢাকা দিয়া দিলাম। কিছুক্ষণ পর আইসা কিছুক্ষণ পর আইসা দেখি হইল কাণ্ড, চানাগুলা যা সেদ্ধ হইয়া গেছিলো, ও মা, জলে দেওয়ার পর দেখি একটু ফোটনের পর দেখি চানাগুলো হয়ে গেছে আরও শক্ত। চানাগুলো দেখি আর নরম হয় না, কিছুতেই সেদ্ধ হয় না। তখনই আমি বুঝলাম ব্যাস চানাগুলো আজকে আমারে জ্বালাইবে, বুঝাই লইছি এবার। বুঝছি চানাগুলো কিন্তু সেদ্ধ করেই আমি দিছিলাম, তোমাদের প্রথমেই দেখাই দিছিলাম না যে দেখো চানাগুলো কেন সেদ্ধ হয়েছে, আঙুল দিয়ে টিপা, ও মা কোথায় কি। এইবার আমি আবার ওইটারে তুললে আমি আবার প্রেশারে দিলাম, আর রিস্ক নিলাম না। এইরকম ছয়খান সিটি পড়ছে, বুঝছো? চানা যদি ভালো মতন সেদ্ধ না হয় তাহলে কিন্তু সেই চানার তরকারি কখনো স্বাদ হয় না। তো বাধ্য হইয়া হয়ে গেছে। এইবার আমি এটা নামায়া খুললাম, খুইলা এইবার এইখানে দেখতাছি ভেতরের কন্ডিশনটা চানাটা, দেখি হ্যাঁ এইবার চানা খান বেশ ভালোই সেদ্ধ হয়েছে। আমি এইবার হাতার পিঠ দিয়া দিয়া ডইলা ডইলা চানাগুলোরে বেশ গলাইলাম। হ্যাঁ এই দেখো, এই দেখো, দেখছো, হাতার পিঠ দিয়া দিয়ে চানাগুলোরে টিপ্পা টিপ্পা একটুখানি যাতে মাখো মাখো হয়, আলুগুলারও ডললাম চানাটারও ডললাম। ডইলা এখানে একটু মিষ্টি দিলাম, চানার তরকারিতে একটু মিষ্টি লাগে, না হলে খার খার লাগে, ব্যালেন্সিংয়ের জন্য একটু মিষ্টির প্রয়োজন হয়, তো এটা মিষ্টি দিলাম। এইখানে একটু কাসুরি মেথি ড্রাই রোস্ট করে রাখছিলাম, সে কাসুরি মেথিটা উপর দিয়ে ছড়াইয়া দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। কাসুরি মেথির একটা সেন্ট আছে কিন্তু ভালো লাগে। আর দিলাম কি, আর দিলাম এক মুঠো ধইনা পাতা। আহা কি গন্ধই না ছাড়তে আছে গো কাসুরি মেথি, ধইনা পাতা আর একটু চানা মশলা। আর কিন্তু এখানে কোনো মশলা দিই নাই, নুন হলুদ তো যেমন লাগে তেমনই দিই, সব রান্নাই লাগে, এইটাও দিছি। তা এইটাই আমি এবার নাড়াইয়া ঢাকা দিয়া রাখলাম, ভালো মতো নাড়াইয়া দিই। দেখছো চানাটা কতটা ঘন হয়েছে, দেখছো ভালো মতন সেদ্ধ হয়ে গেলে না, দেখো আগেরটা কিরকম ছাড়া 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 ছিল না, ভালো মতন হাতার পিঠ দিয়ে ডইলা আমি করছি। ফাইনালি হয়ে গেছে আমার চানা খান। দেখো দারুণ খাইতে হয়েছে, বুঝছো, চানা দারুণ খাইতে হয়েছে। পেঁয়াজ রসুন কোনো কিছুই ছাড়া, শুধু একটু চানা মশলা আর একটু কাসুরি মেথি আর একটু ধনিয়া পাতা, এই দিয়েই পুরো চানা তৈরি। অল্প সময় কিন্তু হয় না চানা, চানা অল্প সময় হয়ও না। তো এরকম যদি একখান নিরামিষ দিনে এরকম একটা চানা হয়, আর সাথে পরোটা বলো, রুটি বলো, পাউরুটি বলো, সব কিছু দিয়েই কিন্তু ভালো লাগে, তাই না?
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কইরো। কেমন রাহি।